আসসালামু আলাইকুম আজকে একটি সহজ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি আশা করা যায় আপনারা অনেক সফলতা লাভ করতে পারবেন রমণী মত। যে আয়ারটির কথা বলবো আয়ারটি চল্লিশ বার পাঠ করে রমণীর পরিধান করা বস্তুর এক কোণে থাকবে এবং উক্ত আয়াত গুন্ধত্ব দিয়ে রমণীর কাপে এক কোণে এহার নাম সহ লবে যখন ওই কাপড় পরিধান করবে রমণীর অদ্ধচ্চ হয় ওই পুরুষের নিকট উপস্থিত হবে আর স্ত্রী পুরুষের দুইজনের প্রাণী প্রাণী মিলে থাকবে বাস্তাতন তে ইয়াও আলিম এ আয়ারটি যারা অনেকে ধরা খেয়েছেন ফলাফল পাচ্ছেন না শুধু তাদের জন্য এবং কমেন্টের নাম সহ লিখে দিবেন অনুমতি ছাড়া কাজটি কখনো করবেন না আশা করি আরও সহজভাবে ভিডিওগুলো পেতে হলে সাথে থাকবেন আজ এই পর্যন্তই কোথা হবেস